ক্রিকেটের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
সিলেট সিক্সার্সের হয়ে এবারের বিপিএলে প্রথম ম্যাচ খেলতে পারেননি নাসির হোসাইন। তবে এর পরের ম্যাচগুলোতে সুযোগ পেয়েছিলেন তিনি, কিন্তু সেই সুযোগগুলো কাজে লাগাতে পারেনি টাইগার এই অলরাউন্ডার। বিপিএলে ঢাকা পর্ব শেষ, আগামীকাল থেকে শুরু হবে সিলেট পর্ব। আর সিলেট পর্ব শুরু হওয়ার আগে দুঃসংবাদ পেল নাসির হোসাইন। সিলেটে ম্যাচ শুরুর আগে তাকে বাদ দেওয়া হয়েছে দলের স্কোয়াড থেকে। এ ব্যাপারে সিলেট সিক্সার্সের মিডিয়া ম্যানেজার বলেন, আপনারা জানেন নাসির কয়েকদিন আগে চোট থেকে ফিরেছেন, দলের সঙ্গে মানিয়ে নিতে তার আরো কয়েকদিন সময় লাগবে। এখন সে কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছে। এ সময় তাকে সেরা একাদশে অন্তর্ভুক্ত করা টিম ম্যানেজমেন্টের জন্য বেশ কঠিনই হয়ে দাঁড়ায়। আগামী ম্যাচে সে সাইড বেঞ্চেই থাকতে পারে। মাত্র চোট কাটিয়ে ফিরেছে নাসির, মাঠে পুরোপুরি ফিট হতে তার আরো কিছু সময় লাগবে। সিলেট সিক্সার্সের মিডিয়া ম্যানেজারের কথায় সুস্পষ্ট, আগামী ম্যাচে দলের বাহিরে থাকবেন নাসির হোসাইন। টানা ব্যর্থতায় দল থেকে বাদ পড়তে যাচ্ছেন তিনি। দল থেকে বাদ পড়া প্রসঙ্গে কথা বলেছেন নাসির নিজেও। এ প্রসঙ্গে নাসির হোসাইন বলেন, আসলে আমি এইসব ব্যাপার নিয়ে ভাবছি না। আমি জানি আমাকে অনেক পরিশ্রম করতে হবে এবং আমি দলেই ফিরব। সিলেট সিক্সার্সের সেরা একাদশে এবারের বিপিএল এর জায়গা পেয়েও কাজে লাগাতে পারেননি নাসির হোসাইন। আর তাই এবার বসে থাকতে হবে সাইড বেঞ্চে।